নমস্কার, গীতা কিচেনের আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি রথযাত্রার উপলক্ষে উড়িয়া খিচুড়ি। এই খিচুড়ি প্রভুকে আজকের দিনে নিবেদন করা হয়।
খিচুড়ি।
খিচুড়ি আপনারা বাড়িতে করে প্রভুকে দিতে পারেন। এই ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। খিচুড়ি করার জন্য আমি গোবিন্দভোগের চাল আড়াইশো গ্রাম নিয়ে নিয়েছি আর সোনা মুগ ডাল আড়াইশো গ্রাম নিয়ে নিয়েছি। সোনা মুগ ডালটাকে আমি শুকনো খোলাতে ভেজে একটু লালচে লালচে ভাব হবে, গন্ধ বেরোবে, তখন আমি নাবিয়ে ধুয়ে তারপরে হাঁড়িতে বসাবো। আমি ডাল ভাজার জন্য গ্যাসটাকে জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি ডালটাকে দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে আমি নেড়ে চেড়ে লালচে লালচে করে ভেজে নেব। যখন গন্ধ বেরোবে, একটু বাস ছাড়বে, তখন আমি ধুয়ে নেব। আমার ডালটা লালচে লালচে করে ভাজা হয়ে গেছে এবং গন্ধও বেরিয়েছে। এবার জল ঢেলে আমি ডালটা ধুয়ে নেব। আমি দু তিনবার করে ডালটাকে ধুয়ে নেব। আমি চালটাকেও এবার দু তিনবার করে ভালো করে ধুয়ে নেব। খিচুড়ি করার জন্য আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, এটা আমি গ্যাসেতে বসিয়ে দিচ্ছি। এই খিচুড়িটা মাটির হাঁড়িতেই করা হয়। এই খিচুড়িটা করার জন্য আমি ঘি ব্যবহার করছি। এই খিচুড়িটা পুরোটা ঘি দিয়েই হবে। আমি হাঁড়িতে ঘি দিয়ে দিচ্ছি, পাঁচ চামচ মতন আমি ঘি দিয়ে দিলাম। ফোড়নের জন্য ব্যবহার করছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার সমস্ত কিছুকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার কুচনো আদা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। আমি এই খিচুড়িতে সন্দক নুন ব্যবহার করলাম, এটা ঠাকুরের খিচুড়ি তো ওই জন্য সন্দক নুন ব্যবহার করলাম। আমি আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। তাই আমি ডালটা দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি হাঁড়িতে। এবারে চালটাকেও দিয়ে দেবো এর সঙ্গে। এবার চাল আর ডাল একসাথে ভালো করে নেড়ে নিচ্ছি। এটা কম আঁচে করতে হবে, মাটির হাঁড়ি তো একটু কম আঁচে করতে হবে। আমি খিচুড়িতে সামান্য পরিমাণে আমি মিষ্টি দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। আমি মিনিট কুড়ি সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে রাখছি। আমি মাঝে মাঝে একটু খুলেও নেড়ে দেবো যাতে তলায় না ধরে যায়। একদম লো আছে, এটাকে সেদ্ধ করতে দিতে হবে। আমি এখন ঢাকাটা খুলে একবার নেড়ে নিচ্ছি। চালটা একটু সেদ্ধ হবে তাই আমি চাপা দিয়ে দিচ্ছি। আমি ঢাকাটা খুলে দেখছি খিচুড়িটা হয়েছে কিনা। দেখুন খিচুড়িটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এটা আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো, তারপর আমি নামিয়ে নেব। আমার ঠান্ডা হয়ে গেছে, এবার হাঁড়িটা নামিয়ে নিচ্ছি। আমি এবার খিচুড়িটাকে ওপর দিয়ে সাজিয়ে নিচ্ছি।
একটা তুলসী পাতা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। আমার প্রভুর প্রসাদ রেডি। এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। এইভাবেই করে আপনারা প্রভুকে দিতে পারেন।